প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি সেটা আমাদের সংস্কৃতের সাজেশন। আজকের ভিডিওতে বলা বড় প্রশ্নগুলো তোমাদের এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই বন্ধুরা, তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাও তারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একেবারেই ভুলো না। তো চলো বন্ধুরা, সাজেশনটি দেখে নেওয়া যাক। প্রথম গদ্যাংশ আর্যাবর্ত বর্ণনাম। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো দেখে রাখবে সেইগুলি হচ্ছে, প্রথম প্রশ্ন, ত্রিবিক্রম ভট্ট রচিত আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশে আর্যাবর্ত ও স্বর্গের যে তুলনা করা হয়েছে তা আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্ন, আর্যাবর্তের প্রজাদের সুখ ও সমৃদ্ধির কারণ আর্যাবর্ত পাঠ্যাংশ অবলম্বনে বর্ণনা করো। এবার আসছি দ্বিতীয় গল্পে। দ্বিতীয় গল্প বনগতা গুহা। অনেকে আছো যারা তোমাদের মধ্যে বনগতা গুহা গল্পটা বেশি পছন্দ করো, কারণ এটা অনেকের কাছে খুব সহজ লাগে। তো এখান থেকে যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য সিলেক্ট করলাম সেইগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথম প্রশ্ন, শ্রী গোবিন্দকৃষ্ণ মোদক বিরচিত বনগতা গুহা গল্পের বিষয়বস্তু সংক্ষেপে লেখো। এখানে বনগতা গুহা স্পেলিংটা মিস্টেক আছে, তোমরা খাতায় ভালো করে নোট করে নেবে। দ্বিতীয় প্রশ্ন, কশ্যপ ও অলিপর্বার সম্পর্ক এবং আর্থিক অবস্থার বর্ণনা দাও। এই প্রশ্নটা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটা ভালো করে মুখস্থ করবে। তৃতীয় প্রশ্ন, বনগতা গুহা অবলম্বনে বনের মধ্যে চোর অথবা দস্যুদের ক্রিয়াকলাপ আলোচনা করো। এবং শেষ প্রশ্ন, দ্বারং চ সপদি সংবৃতম কোন দ্বার ঘটনাটি বিশদে বর্ণনা করো। এই চারটি প্রশ্ন পরীক্ষার আগে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি এর মধ্যে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। প্রথম পদ্যাংশ প্রথম পদ্যাংশ শ্রী গঙ্গে স্তোত্রম থেকে আমি তোমাদের জন্য মাত্র দুটো প্রশ্ন রেডি করেছি। এই দুটো প্রশ্ন তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, গঙ্গেস্তোত্রমে গঙ্গার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, অথবা দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে শঙ্করাচার্য যে গঙ্গার মাহাত্ম্য কীর্তন করেছেন তার সংক্ষিপ্ত বিবরণ দাও। দুটো প্রশ্নের উত্তরেই একই হবে। দ্বিতীয় প্রশ্ন, গঙ্গার মাহাত্ম্য সংক্ষেপে লেখো। চলে যাব পরবর্তী পদ্যাংশে, শ্রীমদ্ ভগবদ্ গীতা। এখান থেকে বন্ধুরা আমি তোমাদের জন্য মাত্র তিনটে প্রশ্ন সিলেক্ট করলাম। আশা করা যায় এর বাইরে কোনো প্রশ্ন হবে না। প্রথম প্রশ্ন, যৎ যৎ চরতি শ্রেষ্ঠত্ব দেবেতর জন তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, মিথ্যাচার কাকে বলা হয়েছে লেখো। এবং তিন নম্বর প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মযোগের কথা বলেছেন তার বিবরণ দাও। এবার চলে আসছি নাটকে। তো নাট্যাংশ থেকে তোমরা যে কটা প্রশ্ন ফাইনাল পরীক্ষার জন্য দেখে রাখবে তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ অবলম্বনে কৌমুদীর চরিত্রের পরিচয় দাও। নাটক থেকে দ্বিতীয় প্রশ্ন, রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন সংক্ষেপে লেখো। বন্ধুরা, এবারের উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষায় এই প্রশ্নটাই আসতে চলেছে, এমনই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, বিজয়তাম অস্মাকম অবনীপ উক্তিটি কার? অবনীপকে বক্তা তার কাছে কেন এসেছিলেন? এবং নাটক থেকে শেষ প্রশ্ন, নারিকাহপি যুগায়তে ব্যাখ্যা করো। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের গদ্য, পদ্য এবং নাটক থেকে সম্পূর্ণ সাজেশন। তোমরা এখান থেকেই সব ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রয়োজনে তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে পড়ে ফেলো, শুধু জাস্ট এই প্রশ্নগুলো শেষ মুহূর্তের জন্য তোমরা বেশি না পড়ে অল্প পড়েই ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের সাথে চ্যালেঞ্জ রইল বন্ধুরা, পরীক্ষা দিয়ে এসে এই ভিডিওর নিচে এসে তোমরা কমেন্ট করে যেও যে তোমরা প্রশ্নগুলো কেমন পেয়েছো। এইটুকু বলেই আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। ধন্যবাদ।